হ্যালো বন্ধুরা, আমরা এখন রানাঘাটে যাচ্ছি মনোরমাতে। এই যে ট্রেনে দেখেন কত ভিড়।
রানাঘাট চলে এসেছি।
আমরা এখন চায়ের দোকান খোঁজ করছি, এই যে পেয়ে গেছি। তো চা খাবো বলে এখানে দাঁড়ালাম। চা দিয়ে দিয়েছে, এই যে চা নিয়েছি, তো চাটা খেয়ে নিই।
আমরা এখন মনোরমায় যাব, তাই টোটো ধরবো। দশ টাকা করে ভাড়া কিন্তু।
আমরা পৌঁছে গেছি মনোরমাতে। এই যে মনোরমা হসপিটাল, বিশাল বড়, আর এখানে সব উন্নত মানের মেশিনপত্র আছে। এখানে আমাদের ডাক্তারবাবু সাজেস্ট করেছিল আমার গলব্লাডার স্টোন আছে, এমআরআই হবে, তাই এখানে এসেছি। আমরা ঢুকেই দেখছি প্রচুর লোক বসে রয়েছে, আমাদের আগে এনারা বসে রয়েছে। অনেক সকালে এসেছে। তো রিসেপশনে গেল আমার হাজব্যান্ড, বললো অপেক্ষা করতে হবে। আমরা বসে রয়েছি, নাম ডাকবেন এনারা। বসে রয়েছি, দেখি কখন ডাকেন নাম। আমাদের আগে অনেকে আছেন, তো এনারা সবাই অপেক্ষা করছেন নাম ডাকবে। আমাদের রিপোর্টটা একটু দেখে নিচ্ছি যদি লাগে।
অপেক্ষা করছি এমআরআই রুমের সামনে, আমার একটু ভয় লাগছে।
ফাইনালি আমাদের নাম ডাকলো। ওই যে আমরা গিয়ে দাঁড়িয়ে রয়েছি, রিপোর্ট দেখাচ্ছি। আমাকে বলল সিগনেচার করতে দুটো জায়গায়, আমি সিগনেচার করলাম। এই যে এটা দেখছেন, এই জায়গাটাতেই হবে এমআরআই। তো বসতে বললো, তো বসে রয়েছি। আমার আগে দু তিনজন আছেন। তো এই যে ফাইনালি আমাকে নিয়ে যাচ্ছে।
আমার এমআর এমআরআই হয়ে গেছে, এবার বাড়ি যাব।
আমাদের এমআরআই হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি মনোরমা থেকে। বেরিয়ে আমরা চাকদায় যাব একান্ত আপনে বিরিয়ানি খেতে।
বৃষ্টি হয়ে রোদ উঠেছে।
আমরা এখন স্টেশনে যাচ্ছি, বাড়ি ফিরবো। হয়ে গেছে আমার এমআরআই।
তিনটে চাকদা যাবো, আবার চাকদা থেকে রিটার্ন কৃষ্ণনগর।
আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি। আমরা চাকদা যাবো, একান্ত আপনে বিরিয়ানি খাবো, তারপরে আবার কৃষ্ণনগরে ফিরবো। দেখাচ্ছে একান্ত আপনে গিয়ে দেখাচ্ছে।
পাঁচ से रवाना होगी। অনুগ্রহ করে শুনবেন।
কি বাজে তো দাদাকে দেখ। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কথা বলবো না ভাই।
ধরে ধরে
আমরা কোথায় যাচ্ছি ভাই?
আমার বিরিয়ানি খেতে আছে।
চাকদায় একান্ত আপনে। দেখো জোরে জোরে বলবো, জোরে জোরে বলবো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে।
হাতে আছে তো? কটা খাতা নিয়েছিস ভাই? দুটো।
চাকদা কোন দিকে যাবো?
ঠিক আছে।
কথা বলছি। আমরা চাকদায় পৌঁছে গেছি। চাকদায় চলে এসেছে। এখন একান্ত আপনের খোঁজে চলছি। হ্যাঁ দেখি। এই যে আমরা একান্ত আপন বিরিয়ানি দোকান পেয়ে গেছি, স্টেশনের কাছেই। ভিড় নাই তো তেমন। বন্ধ নাকি? এমা বন্ধ মনে হচ্ছে তো। না না খোলা রয়েছে, এই তো খোলা রয়েছে তো।
মোটামুটি কটা বাজে?
বসি
এক ঘন্টা লাগে এখন বাবা।
তাহলে কি করার। হুম আমরা গেছিলাম কিন্তু বিরিয়ানি এখনো তৈরি হয়নি, একটার আগে বিরিয়ানি হবে না, তো আমাদেরকে বাড়ি ফিরতে হচ্ছে। আজকে বিরিয়ানি খাওয়া হলো না, দুঃখের সহকারে বলছি কথাটা। অন্যদিন না হয় আসবো আবার।
এখানেই দাঁড়াও, ওইদিকে ভিড় আছে, এখানেই দাঁড়াও। আমি বাড়ি চলে এসেছি স্টেশনে, কৃষ্ণনগর সিটি জংশন। আমরা চলে এসেছি কৃষ্ণনগরে স্টেশনে নেমে গেছি, এবার টোটো ধরে বাড়ি যাব। নাও, আমাদের আর একান্ত আপনের বিরিয়ানি খাওয়া হলো না, তাই কৃষ্ণনগরে আলামিয়া থেকে বিরিয়ানি খাচ্ছি। জোরে জোরে পড়ো, জোরে জোরে পরে খাওয়া আর হলো না, অন্যদিন খাবো। চামচ দিল না, হাত দিয়ে খেতে হবে। ভালো বান্টি, ভালো লাগছে বান্টিরা তোল দেখি মাংস ভালোই বড় পিস দিয়েছে, তাই না? চিকেন বিরিয়ানি কেমন লাগছে তোমার?
আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার আমরা টোটোয় করে বাড়ি যাচ্ছি।
কলকাতা না, রানাঘাট মনোরমায়, ওই যে সেই ব্যাস ব্যাস এখানে নামিয়ে দাও। ছাতা নাই তো? হ্যাঁ ছাতা আছে, ছাতা আছে।
আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কিন্তু একান্ত আপন তো বিরিয়ানি খেতে পারলাম না। এর ফোন তো।
হ্যাঁ।